ভাই, রমজান মাস উপলক্ষে কোনো অফার নেই আজকে?
জি জি ভাই, আজকে কিন্তু সম্পূর্ণ টিভিতে অফার চলতেছে এবং রমজান মাস উপলক্ষে কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে টিভিতে।
ওকে, 50% ডিসকাউন্ট থাকবে।
জি জি, স্টার্টিং প্রাইস মাত্র 6800 টাকা।
6800 টাকা tv.
জি জি, 6800 টাকা tv, তাও 24 ইঞ্চি ভাই।
আর স্মার্ট ভিশন
হ্যাঁ, অ্যান্ড্রয়েড tv একবার আপডেট ভার্সন 14, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা 32 ইঞ্চি।
32 ইঞ্চি tv যদি বেসিক, আর যদি স্মার্ট টাইম মাত্র 11,500 টাকা।
আচ্ছা, ক্যামেরা tv না?
হ্যাঁ, ক্যামেরা tv, এটার ভিতরে কিন্তু আপনার ক্যামেরা আছে, এই যে দেখছেন ক্যামেরা।
ওকে, আচ্ছা, এই কালেকশন আপনার কাছেই আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অন্য কোথাও এটা পাওয়া যায় না। আপনি ক্যামেরাতে ভিডিও করতে পারবেন, অডিও করতে পারবেন, আবার ছবিও তুলতে পারবেন।
ঠিক আছে, রেজুলেশন তো ভালো ভাই।
হ্যাঁ, আবার যখন আপনি ভিডিওতে কথা বলবেন তখন রেজুলেশন কিন্তু ভাই আরো ভালো আসবে। ক্যামেরা সহ যদি নিতে চান মাত্র 18,500 টাকা।
আচ্ছা ঠিক আছে,
43 ইঞ্চি টিভিতে কিন্তু ভাই হিউজ ডিসকাউন্ট চলতেছে আমাদের কাছে রমজান উপলক্ষে।
43 ইঞ্চি। আচ্ছা, রমজান উপলক্ষে
43 ইঞ্চি tv টা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
কত?
মাত্র 19,000 টাকা 43 ইঞ্চি tv,
19,000 টাকা 43 ইঞ্চি tv হবে ভাই?
43 ইঞ্চি tv ওসাকা ব্র্যান্ডের তাও ভাই।
আচ্ছা,
এই যে সেম tv টা যদি আপনার 50 ইঞ্চি নেন, 50 ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 30,500 টাকা,
30,500 টাকায় 50 ইঞ্চি।
50 ইঞ্চি tv.
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি laxson plus ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে smart tv নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক smart tv আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাওন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, রমজান মাস উপলক্ষে কোনো অফার নেই আজকে?
জি জি ভাই, আজকে কিন্তু সম্পূর্ণ টিভিতে অফার চলতেছে এবং রমজান মাস উপলক্ষে কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে টিভিতে।
ওকে, 50% ডিসকাউন্ট থাকবে ভাই, শিওর তো?
জি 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 ভাই, 100%। এবং সকল ধরনের ব্র্যান্ডেড tv কিন্তু আজকে আমার শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 2 নম্বর ভবন, দোতলায়, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
ওকে, তো আজকে একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে।
জি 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 ভাই, অবশ্যই।
ঠিক আছে, তো আপনারা বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
জি ভাই, 24 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি স্টার্টিং প্রাইস মাত্র 6800 টাকা।
6800 টাকা tv.
জি জি, 6800 টাকা tv, তাও 24 ইঞ্চি ভাইয়া।
আচ্ছা, এগুলোই না?
হ্যাঁ, 24 ইঞ্চি ফ্রেমলেস, একবার ন্যানো বেজেললেস tv পেয়ে যাচ্ছেন মাত্র 6800 টাকা।
ওকে, 24 ইঞ্চি tv মাত্র 6800 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কি গ্যারান্টি আছে কোনো ভাই?
জি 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 জি, এটা হচ্ছে 1 বছরের সম্পূর্ণ গ্যারান্টি, প্যানেল 5 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ঠিক আছে, ওকে। তারপর
তারপর হচ্ছে গোল্ড আছে smart tv, ঠিক আছে, 24 ইঞ্চি, এটা হচ্ছে স্মার্ট, ঠিক আছে, এটা হচ্ছে 8200 টাকা।
এটা কি 24 ইঞ্চি? ওকে, smart TV. Okay, smart TV না?
জি জি, smart tv 8200 টাকা, মানে 8200 টাকা এখন smart tv পেয়ে যাবে।
আচ্ছা, আর ডিশ তো লাগবে না, না?
না না, ডিশের লাইন চ্যানেলগুলো সম্পূর্ণ ফ্রি, খেলা দেখতে পারবে, সব কিছু কিন্তু ফ্রি দেখতে পারবে।
ঠিক আছে, তাহলে smart tv কত ছিল ভাই?
মাত্র 8200 টাকা।
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ 8200 আগে 9000 টাকা ছিল, এখন মাত্র 8200 টাকায় কিন্তু smart tv পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
তারপর আমরা 24 ইঞ্চির ভিতরে, 32 ইঞ্চির ভিতরে একটা কিন্তু চমৎকার tv চলে আসছে, দেখতে পাচ্ছেন। 32-এর ভিতরে আবার 4K ভাই।
আচ্ছা, 32-এর ভিতরে 4K।
হ্যাঁ, এর আগে কিন্তু 32-এর মধ্যে 4K TV ছিল না, 32-এর ভিতরে 4K national Panasonic.
Okay, national প্যানাসনিকের।
এবং দেখেন লাইভ tv কিন্তু ফুললি দেখতে পারবে, SQLED, একেবারে 4K resolution আসবে, গুগল tv।
ওকে,
মানে একবার যারা গুগল tv নিতে চাচ্ছেন, এখন কিন্তু গুগলের ইয়া চলতেছে, হাইপ চলতেছে, যারা গুগল tv নিতে চাচ্ছেন ন্যাশনাল প্যানাসনিক এবং কেসিও দুইটা ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, দুইটা ব্র্যান্ডের হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এই দেখতে পাচ্ছেন tv গুলো আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রেমলেস tv, এই দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে ভাই ফ্রেমলেস tv, কেসিও এবং ন্যাশনাল প্যানাসনিক সেমি মডেল হবে, ফ্রেমলেস দেখতে একবার ন্যানো বেজেললেস এবং গুগল tv, ঠিক আছে।
কোনটা? আচ্ছা, ওকে, পুরোটাই ডিসপ্লে। হ্যাঁ,
হ্যাঁ, আবার যারা আছে লাইভ tv গুলো দেখতে পারে না বা খবর দেখতে পারে না, ডিশের লাইন নিতে হয়, বাসা বাবা মা থাকে যারা খবর দেখার জন্য tv নিতে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন পর পর ডিশের লাইন চলে যায় বা ওয়াইফাই আছে আবার ডিশের লাইন নিতে হয়। কিন্তু ন্যাশনাল প্যানাসনিক কিছু tv নিলে কিন্তু ডিশের লাইন নেওয়া লাগবে। এই দেখেন এখানে নিউজ এটা উপরে দেওয়া আছে ভাই, এটা কিন্তু হোম পেজ, হোম পেজের ভিতরে নিউজ দেওয়া আছে।
ওকে,
এরপর যখন আপনি লাইভে যাবেন, লাইভ tv গুলো সব চলে আসবে, সব ফ্রিতে দেখা যায়, কখনোই কিন্তু এগুলো যাবে না।
ওকে, এগুলো সব ফ্রিতে দেখা যাবে।
মানে আশা বলে যে সফটওয়্যার বাই রিসেট দিলে এটা চলে যাবে না।
ঠিক আছে, রিসেট দিলে থাকবে।
হ্যাঁ, tv যদি রিসেট দেন, যাই কিছু করেন, এটা কিন্তু হোম পেজ, এটা থাকবে না।
ওকে,
তারপরে যদি আপনি বলেন এই যে 4K video, 4K video চাপ দিন 4K। তারপরে এই যে ট্রেন্ডিং ভিডিও, যেগুলো ট্রেন্ডিং এ চলে, এখন ট্রেন্ডিং এর যুগ চলতেছে, এই ট্রেন্ডিং ভিডিও কিন্তু এখন চলে আসবে।
ওকে,
তার মানে আপনি কোথাও কিন্তু যাইতে হইতেছে না, একবার সব কিন্তু ডিসপ্লেতে থাকতেছে।
আচ্ছা,
এই 32 ইঞ্চি 4K, আবার দেখেন 4K কিন্তু মানে 2160 রেজুলেশন আসবে, বুঝতে পারছেন?
ঠিক আছে, একদম 4K, জেনুইন একদম,
একবার জেনুইন 2160 রেজুলেশন আসবে, আপনি দেখে নেবেন। এই টিভিটা থাকতেছে গুগল tv, 2 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, হ্যাঁ 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে।
2 বছরের।
এটা থাকতেছে মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকায় গুগল tv, তাও 2 বছরের গ্যারান্টি সহকারে।
15,500। আচ্ছা,
এরপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবার ডাবল গ্লাস, এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসনিক, ন্যাশনাল প্যানাসনিক দেখতে পাচ্ছেন এই যে ন্যাশনাল প্যানাসনিকের, এটা হচ্ছে ডাবল গ্লাস tv.
এটা কি tv ভাই? ওকে,
যারা ডাবল গ্লাস নিতে চাচ্ছেন, ডাবল গ্লাসটা 16,000 টাকা।
ওকে, স্পেশাল কিছু আছে এটাতে?
এটার ভিতরে ডাবল গ্লাস, এটার ভিতরে যদি ক্যামেরা নিতে চান, ক্যামেরা সহজে দেখেন স্পেশাল ক্যামেরা আছে।
আচ্ছা, ক্যামেরা tv না?
হ্যাঁ, ক্যামেরা tv, এটার ভিতরে কিন্তু আপনার ক্যামেরা আছে, এই যে দেখছেন ক্যামেরা।
ওকে, আচ্ছা, এই কালেকশন আপনার কাছেই আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোথাও এটা পাওয়া যায় না।
হ্যাঁ, আচ্ছা, ক্যামেরা tv পেয়ে যাচ্ছেন।
এবং দেখেন, হ্যাঁ, এবং আমাদের কিন্তু ডিসপ্লেতে দেখা যাবে। এই দেখেন, আমি ক্যামেরা একটু ওপেন করে দেখাই আপনাকে, এই যে ওপেন ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পুরো দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটাতে ক্যামেরা, আপনি ক্যামেরাতে ভিডিও করতে পারবেন, অডিও করতে পারবেন, আবার ছবিও তুলতে পারবেন।
ঠিক আছে, রেজুলেশন তো ভালো ভাই।
হ্যাঁ, আবার যখন আপনি ভিডিওতে কথা বলবেন তখন রেজুলেশন কিন্তু ভাই আরো ভালো আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এটাতে আছে আরো অনেক সুযোগ আছে, এই দেখেন হোয়াটসঅ্যাপ আছে,
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ইমো আছে, তারপরে যে লাইভ স্ট্রিম আছে, tv দেখার চ্যানেল তো সব থাকতেই আছে। মিরকাশে টিভিতে আপনি কাজ করতে পারবেন, তারপরে আপনি ওই যে গুগল মিটে আপনি কথা বলতে পারবেন, সব সেটআপ করাই আছে এটার ভিতরে, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো তো সব সেট আপ করে দিবেন। আচ্ছা,
এরপর এটার ভিতরে কিন্তু দেখেন লাইভ নিউজ সব চ্যানেলগুলো কিন্তু একবারে উপরে দেওয়া আছে, এবং দেখেন আপনার এই ওয়েদার আপডেটও দেওয়া আছে, টাইম দেওয়া আছে, ডেট দেওয়া আছে, সব কিন্তু টিভির ভিতরে একেবারে আপডেট মডেল।
ওয়েদার
ক্যামেরা সহযোগিতা নিতে চান মাত্র 18,500 টাকা, 18,500 টাকা ক্যামেরা tv, মানে এটা বউ কথা বলো tv, ঠিক আছে।
ঠিক আছে, 18,000। হ্যাঁ হ্যাঁ, বহু কথা বলো tv.
এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাছে আমরা আর নয় মোবাইল ফোন, ভিডিও কলে কথা বলুন, টেলিভিশনে বড় পর্দায়, ঠিক আছে।
ওকে, তাহলে প্রাইস ছিল
মানে এটা মাত্র 18,500 টাকা। যারা প্রবাসী ভাইরা কিন্তু টিভিটা প্রচুর নিচ্ছে, কারণ তারা গ্রামের ফ্যামিলি সবার সাথে বসে একসাথে কথা বলতে হলে এই টিভিটা প্রয়োজন আর কি।
আচ্ছা, এটা তো বড় হবে না?
হ্যাঁ, এটা বড় হবে, 43 ইঞ্চিও আছে, আপনার 50 ইঞ্চিও আছে।
ওকে।
কিন্তু এটা বলছে 43 ইঞ্চি যদি সেম টিভিটা নিতে চান, ক্যামেরা ছাড়া হইতেছে গিয়ে মাত্র 26,500 টাকা ক্যামেরা ছাড়া।
26,500 ক্যামেরা ছাড়া।
আর ক্যামেরা সহ যদি নিতে চান তাহলে মাত্র 28,500 টাকা।
ওকে।
ঠিক আছে, এগুলো আপনার ন্যাশনাল প্যানাসোনিক।
হুম
এরপর আমরা আরেকটা tv দেখাচ্ছি, এটা হচ্ছে মার্ক ভিশনের।
ওকে, মার্ক ভিশন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড tv, একবার আপডেট ভার্সন 14।
ওকে।
ঠিক আছে, আপডেট ভার্সন 14। ঠিক আছে, 2 GB RAM, 16 GB ROM.
ওকে।
ঠিক আছে, এটা দেখছেন 2 GB RAM, 16 GB ROM, update version 14 এবং I protector, বাচ্চাদের চোখের সমস্যা হয়।
হুম
এখন কিন্তু প্রচুর আমরা একটা সমস্যা ফেস করতেছি, বাচ্চারা মোবাইল ছাড়া আপনারা খাইতে চায় না, মোবাইল ছাড়া পড়তে চায় না।
ওকে। হুম
এই জন্য কিন্তু এই টিভিটা কিন্তু tv দেখলে কিন্তু আপনার বাচ্চার চোখের সমস্যা হবে।
হুম ঠিক আছে, I protection দেওয়া আছে।
I protection দেওয়া আছে। এই টিভিটা ফ্রেমলেস টিভিটা যদি এটা বেসিক নেয় মাত্র 10,000 টাকা, 32 ইঞ্চি tv যদি বেসিক নেয়।
ওকে। 10,000 টাকা 32 ইঞ্চি। আচ্ছা,
আর যদি স্মার্ট নেয় মাত্র 11,500 টাকা
11,500 smart TV 32 ইঞ্চি।
smart TV. ঠিক আছে, 32 ইঞ্চি। এটা যদি আবার ডাবল গ্লাস নেয় অনলি মাত্র 12,000 টাকা।
ওকে ভাই, দোকান আসলে আবার প্রাইস বাড়া লাগবে না তো?
না না ভাই, আমরা ভিডিওতে যা বলি ইনশাল্লাহ সেম রেটই আমরা রাখি। ঠিক আছে, রেট বাড়ে না।
ঠিক আছে।
এবং এটা যদি ভয়েস কন্ট্রোল সহ নেয় মাত্র 13,000 টাকা, আর ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল মাত্র 14,000 টাকা।
ওকে, 13,000। ঠিক আছে, একদম কম দামে পেয়ে যাচ্ছেন। এটা তো রমজান মাসের অফার।
হ্যাঁ, রমজান মাস ব্যাপার। এরপর দেখছেন সিকু ব্র্যান্ডের tv যদি নেন, আমাদের কাছে কিছু কিছু ব্র্যান্ড আমরা ইয়ে করে রাখছি যেগুলো মানে মার্কেটে বেশি দিন চলে, সমস্যা সার্ভিসে আপনার সমস্যা পাওয়া যায় না, এই tv গুলো কিন্তু আমরা রাখছি।
হুম হুম
এই দেখেন এটা সিকু ব্র্যান্ডের।
সিকো।
এটা হচ্ছে 2 GB RAM, 16 GB RAM, Google assistant. এটা কিন্তু আপনার ফ্রেমলেস টিভিটা কিন্তু 11,500 টাকায় পেয়ে যাবেন। ডাবল গ্লাস মানে হচ্ছে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাসটা অনলি মাত্র 12,000 টাকা smart tv.
11,500। হুম ঠিক আছে, smart tv তো না?
ঠিক আছে, ভয়েস কন্ট্রোল 13,000 টাকা, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল 13,500 টাকা ভেরিয়েন্ট হবে।
ওকে। কয়েকটা ভেরিয়েন্ট হবে।
সিকু নেন, আপনার মার্ক ভিশন নেন, সেম রেডি থাকতেছে। এবার দেখেন ভাই, চিকুন ফ্রেমে কিন্তু একটা tv চলে আসছে।
আচ্ছা।
আপনি কিন্তু আগে এই ফ্রেমে tv দেখেন নাই,
এটা একদম লেটেস্ট আসছে না?
একবার লেটেস্ট আছে। এর টিভিটা কিন্তু পুরো সাউন্ড বার সহকারে দেখছেন, বিশাল বড় সাউন্ড বার দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। আর একদম পুরো ডিসপ্লে মনে হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, পুরো টিভিটা একবার ডিসপ্লে এবং সাউন্ড বার সহ বিশাল বড় সাউন্ড বার দেওয়া আছে। গুগল প্লে স্টোর আছে, ফেসবুক আছে, এইচডি স্ট্রিম আছে। ঠিক আছে, 2 GB RAM, 16 GB ROM. এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,200 টাকা।
12,200।
হ্যাঁ, এত বড় সাউন্ড বার সহ টিভিটা পেয়ে যাচ্ছেন গোল্ড টাচ ব্র্যান্ডের।
হুম ঠিক আছে, ওয়ারেন্টি?
ওয়ারেন্টি 1 বছরের সম্পূর্ণ প্যানেল পাস গ্যারান্টি, 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। একবার দেখেন চিকুন কার্টুন, যারা একবার ন্যানো বেজেললেস tv নিতে চাচ্ছেন তাদের জন্য এই টিভিটা কিন্তু মাত্র 12,200 টাকা, একবার নতুন আসছে।
হুম হুম ওকে। আর এটা একদম নতুন আসছে। ঠিক আছে ভাই, তারপর কোনটা?
তারপর দেখবো হামিম ব্র্যান্ডের। ঠিক আছে, হামিম ব্র্যান্ডের হচ্ছে DK5, মানে যারা DK3L DK5 TV খুঁজতেছে, এটা হচ্ছে DK5 metal body.
আচ্ছা, হামিম। DK5।
হ্যাঁ, মেটাল বডি ভয়েস কন্ট্রোল সহকারে, মেটাল বডি ভয়েস কন্ট্রোল।
হুম
এটা হইতেছে কি আপনার 1 বছর সম্পূর্ণ প্যানেল পাস গ্যারান্টি, 10 বছর servicing warranty, magic remote.
Okay, magic রিমোটও থাকবে।
হ্যাঁ, DK5 এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকা হইতেছে কি আপনার DK5। আর টাকা DK3 এর নিতে চাচ্ছেন মাত্র 15,000 টাকা।
ঠিক আছে, 15,000 টাকা DK3।
15,000 টাকা DK5, DK3, double glass, metal body, voice control, sound bar সব সহ কিন্তু, metal body, voice control, double glass, sound bar, মানে সবকিছু এটার ভিতরে আছে।
হুম ওকে, ঠিক আছে, আর লুকটাও সুন্দর।
একের ভিতরে 20, মাত্র 15,000 টাকায়।
হুম ঠিক আছে।
ঠিক আছে, এরপর আমরা যাইতে পারি আপনার জেভিকোতে।
জেভিকো।
জেভিকোতে কয়েকগুলো মডেল আছে। এটা হচ্ছে গুগল, গুগলের দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, গুগল টিভির দুইটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, গুগল টিভির দুটো মডেল। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা গুগল, এই একটা গুগল।
ঠিক আছে। হুম
এটা হচ্ছে 3 বছরের প্যানেল গ্যারান্টি ছিল, এটা পাচ্ছে মাত্র 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা।
আর এটা হচ্ছে 18,500 টাকা।
ঠিক আছে, পার্থক্য কি ভাই?
এটা 4 বছরের প্যানেল গ্যারান্টি, 4 বছরের, আর এটা হচ্ছে 3 বছরের।
আচ্ছা, এটা 5 বছরের, 4 বছর। ওকে।
ঠিক আছে, এরপর আরেকটা মডেল আছে দেখা J90S জেভিকো।
হুম
যারা একটু কম বাজেট নিতে চাচ্ছেন, double glass, voice control, sound bar সহ J90S, এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
হুম ওকে।
15,000 টাকায় 3 বছরের প্যানেল গ্যারান্টি ভাই, 3 বছরের panel guarantee, double glass, sound bar সব সহ।
হুম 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 হুম
তারপর হচ্ছে যদি ওটা নিতে চান, ওটা হচ্ছে J8S, এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস।
ঠিক আছে। হুম হুম
ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা, মানে 1000 টাকা কম, সিঙ্গেল গ্লাস পেয়ে যাচ্ছেন।
14,000 টাকা। এটাও তো 3 বছরের গ্যারান্টি।
এটাও 3 বছরের গ্যারান্টি।
ওকে ভাই, তারপর কোনটা?
তারপরে ভিশনের এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোয়ালিটা।
আচ্ছা, ভিশনও রাখছেন? হ্যাঁ।
হ্যাঁ, ভিশনের কিন্তু তিনটা মডেল আমাদের কাছে ভাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ঠিক আছে, ভিশনের এটা টিভিটা ভিশনের tv ভাই 2 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, 32 CS24, ঠিক আছে, এলইডি smart tv ভিশন পলিটা ভার্সনের।
হুম 2 বছর মডেল।
ঠিক আছে, এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 16,500 টাকা।
হুম 16,500।
ভাই, 16,500 টাকা ভিশন ব্র্যান্ডের tv কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, এটা কিন্তু একবার অফিসিয়াল tv দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অফিসিয়াল একবারে দেখেন RFL এর সবকিছু দেওয়া আছে আমাদের কাছে।
হুম ঠিক আছে।
যা tv গুলো একবার অফিসিয়াল।
আচ্ছা, প্রাইস তো আরো বাড়বে না?
হ্যাঁ, এটা হলো 21,900 টাকা দাম। ঠিক আছে, আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবে মাত্র 16,000 টাকা।
ওকে। হুম হুম 16,000 টাকা।
তারপর হচ্ছে ভিশন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আবার গুগল tv.
হুম
যারা ভিশন ব্র্যান্ডের গুগল tv নিতে চাচ্ছেন, এটা হচ্ছে গুগল tv.
ওকে।
ঠিক আছে, ভিশন Z10 Optima, এটা কিন্তু হিউজ মার্কেট।
হুম আচ্ছা, অনেক চাহিদা।
ঠিক আছে, মার্কেট কামাইতেছে এখন, এটা কম বাজেটের মধ্যে অনেক চাহিদা। এটা 24,300 টাকার দাম শোরুম প্রাইস, আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র 18,000 টাকা।
ঠিক আছে। হুম হুম 18,000 টাকা।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 17,500 টাকা।
17,500।
17,500 টাকায় ভিশন ব্র্যান্ডের এই গুগল টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ঠিক আছে, গুগল tv ভীষণ ব্র্যান্ডের।
ভিশনে কিন্তু তিনটা 32-এর ভিতরে তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে একটা দেখলেন, এরপরে একটা এই যে এটা হচ্ছে ভাই সবচেয়ে আপডেটটা E50S, এটা সবচেয়ে ভালো আপডেটটা।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এটা কি মানে সবচেয়ে ভালোটা?
এটা হচ্ছে আপনার 4 বছরের প্যানেল গ্যারান্টি, 4 বছরের প্যানেল গ্যারান্টি।
হুম 4 বছরের।
এটা হচ্ছে E50S 2025-এর মডেল।
হুম ঠিক আছে।
ঠিক আছে, এটা 29,500 টাকা শোরুম প্রাইস, আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
21,500।
29,500 টাকার tv 21,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর গ্যারান্টি কত বছর বললেন?
গ্যারান্টি 4 বছরের প্যানেল, 4 বছরের পাস, 4 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
ঠিক আছে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন নাই।
না না, অনেক টিভিতে থাকে 4 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের পাস, কিন্তু এই ভিশনের এই মডেলটাতে 4 বছরের প্যানেল গ্যারান্টি এবং 4 বছরের পার্টস গ্যারান্টি।
হুম ঠিক আছে।
ঠিক আছে, এরপর যদি যারা আরো ভালো ব্র্যান্ড চাচ্ছেন, স্যামসাং যদি কেউ নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু স্যামসাংও চলে আসছে, একবার অরিজিনাল স্যামসাং অফিসিয়াল।
হুম ওকে ভাই, সব আছে আপনার কাছে? হ্যাঁ।
হ্যাঁ, একবার অফিসিয়াল tv স্যামসাং এর।
হুম
এই টিভিটা কিন্তু T4400 model.
আচ্ছা,
ঠিক আছে, এই টিভিটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা কি স্যামসাং tv?
স্যামসাং 29,500 টাকার tv 25,500 টাকা।
ওকে, ঠিক আছে, এটা কিন্তু একদম রমজান মাসের অফার প্রাইস।
স্যামসাং ব্র্যান্ডের tv কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, রমজান মাসের ধামাকা অফার।
ওকে,
এরপর ঠিক আছে, এরপর আমাদের কাছে আরো আছে ভাই, দেখতে পাচ্ছেন হায়ারের tv আছে, তারপর শাওমি আছে, তারপর হচ্ছে আপনার ম্যাঙ্গো আছে।
ওকে, হায়ারও পেয়ে যাবেন।
শাওমি ভাই, মানে টিভির জগতে যত ধরনের ব্র্যান্ড আছে, অনেক আছে, অনেক ব্র্যান্ডের tv এক এক ভিডিওতে দেখতে হয়।
আচ্ছা, কি নাই আপনার কাছে? হ্যাঁ, হুম
আমার কাছে আসলে এক ভিডিওতে সব ধরনের tv কিন্তু পেয়ে যাবে এবং সব অফিসিয়াল tv গুলো পাবে, কম প্রাইসে পাবেন, 100% কমে পাবেন।
ওকে, ঠিক আছে, আর কম প্রাইসেও পাবেন।
অফিসিয়াল tv অন্যান্য শোরুমে দেখে আমার কাছে আসলে কিন্তু 4-5 হাজার টাকা 100% কমে পাবেন।
হুম
দেখতে পাচ্ছেন শাওমি এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা। এটা কিন্তু এমআই ইন্ডাস্ট্রিজ ডিস্ট্রিবিউটর।
ওকে, একদম অথেন্টিক tv.
ঠিক আছে, এই যে দেখেন অথেন্টিক tv, seal চাপা দেওয়া আছে, মাত্র 21,500 টাকা।
ঠিক আছে, 21,500 টাকা, 32 ইঞ্চি।
তারপর 32 ইঞ্চি। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়ার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
ওকে,
ঠিক আছে, হায়ারের 32 ইঞ্চি tv, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
21,500।
তারপর হচ্ছে লাস্টে দেখা হচ্ছে ম্যাঙ্গো ভাই, এটা হচ্ছে ম্যাঙ্গোর 32 ইঞ্চি tv.
ম্যাঙ্গো আম tv. আচ্ছা,
হ্যাঁ, ম্যাঙ্গোর 32 ইঞ্চি tv, এটা পেয়ে যাচ্ছেন 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা ম্যাঙ্গো ব্র্যান্ডের 32 ইঞ্চি tv. আর এটা যদি 43 ইঞ্চি নিতে চান, 43 ইঞ্চি আছে আমাদের।
ঠিক আছে, ম্যাঙ্গো এরকম, মানে ম্যাঙ্গো tv কিরকম চলে ভাই?
হ্যাঁ, ম্যাঙ্গো tv কিন্তু ভালো চলতেছে আমাদের এখানে।
ঠিক আছে, এমনি
ম্যাঙ্গো যদি আপনি 43 ইঞ্চি নিতে চান মাত্র 30,500 টাকা।
ওকে ভাই, তারপর কোনটা?
তারপর এখন দেখো ভাই 43 ইঞ্চি tv. 43 ইঞ্চি টিভিতে কিন্তু ভাই হিউজ ডিসকাউন্ট চলতেছে আমাদের কাছে রমজান উপলক্ষে।
43 ইঞ্চি। আচ্ছা, রমজান উপলক্ষে
43 ইঞ্চি tv এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
কত?
মাত্র 19,000 টাকা 43 ইঞ্চি tv.
19,000 টাকা 43 ইঞ্চি tv হবে ভাই?
43 ইঞ্চি tv ওসাকা ব্র্যান্ডের তাও ভাই, দেখতে পাচ্ছেন ওসাকা।
আচ্ছা, একদম 19,000 টাকা, সবচেয়ে কম প্রাইসে।
হ্যাঁ, 19,000 টাকায় 43 ইঞ্চি tv. যারা 32 ইঞ্চি দামে 43 ইঞ্চি tv তাদের জন্য হচ্ছে 19,000 টাকা।
আচ্ছা, তাদের জন্য।
এবং এটা যদি ভয়েস কন্ট্রোল নিতে যাচ্ছেন 20,500 টাকা। আর যদি ডাবল, হ্যাঁ, এবং যদি ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিতে চান 21,000 টাকা, ওসাকা ব্র্যান্ডের।
আচ্ছা, লুকটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, ওসাকা ব্র্যান্ডের।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের tv.
ঠিক আছে, বক্সটা এরকম হবে।
এটা হচ্ছে আপনি নিতে চাচ্ছেন, হ্যাঁ, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন ওসাকা ব্র্যান্ডের tv.
ঠিক আছে। হুম
এরপর দেখতে পাচ্ছেন আমাদের দেখাবো ভীষণ ব্র্যান্ডের tv.
হুম 43 ইঞ্চি।
ভীষণ ব্র্যান্ডের 43 ইঞ্চি, এটা শোরুম প্রাইস হচ্ছে 38,500 টাকা।
হুম হুম
ঠিক আছে, আমরা কিন্তু দিচ্ছি, দেখেন এই টিভিটা, এটা হচ্ছে E40S, E40S দেখতে পাচ্ছেন, এটা 38,500 টাকা টিভিটা আমরা দিচ্ছি মাত্র 29,500 টাকা।
ওকে, হুম ওকে, মডেল 29,500।
29,500 টাকা আমাদের কাছ থেকে কিন্তু ভীষণ ব্র্যান্ডের টিভিটা নিতে পারবে।
ঠিক আছে।
ঠিক আছে, এরপরে ভীষণ আরেকটা tv আছে, এটা হচ্ছে গুগল গ্যালাক্সি RN1 Pro, মানে সবচেয়ে প্রিমিয়াম tv যেটা।
হুম হুম এটাও ভিশনের।
এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ভয়েস, মানে আপনার মুখে বললে বন্ধ হবে, চালু হবে, সব হবে এই টিভিটাতে, রিমোটের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, হুম হুম ঠিক আছে, রিমোটের কোনো প্রয়োজন নেই।
এটা কিন্তু হিউজ চলতেছে আমাদের কাছে।
ঠিক আছে।
এটা 49,900 টাকা শোরুম প্রাইস, আমাদের কাছে মাত্র 37,500 টাকা, মাত্র 37,500।
হুম হুম কত? আচ্ছা, শিওর তো?
শিওর ভাই, 49,900 টাকা tv 37,500 টাকা।
আচ্ছা, 37,500 টাকা, একদম প্রিমিয়াম tv.
হ্যাঁ, এরপর যদি আপনার গোল্টাস ব্র্যান্ডে নিতে চান, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোলটা 19,000 টাকায়।
হুম
ঠিক আছে, এরপর হচ্ছে ফ্রেমলেসটা 20,000 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে ডাবল গ্লাসটা পেয়ে যাচ্ছেন 21,500 টাকা।
21,500।
জি জি জি, ভয়েস কন্ট্রোল tv.
ওকে, ভয়েস কন্ট্রোল না?
এরপর হচ্ছে ভাই ন্যাশনাল প্যানাসোনিক।
ওকে,
ন্যাশনাল প্যানাসোনিক এবং কেসিও দুইটা ব্র্যান্ডের tv কিন্তু আছে, যে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Casio brand, national Panasonic brand, একবারে সাউন্ড বার সহকারে এই টিভিটা সেম মডেল, এটা হচ্ছে 43 ইঞ্চি, 43 ইঞ্চিটা মাত্র 26,500 টাকা।
হুম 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 26,500।
আর যদি ক্যামেরা সহ নেন 28,500 টাকা।
ওকে, 43 ইঞ্চি।
43 ইঞ্চি। এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসোনিক এবং এই যে কেসিও, যেটাই নেন আপনি দুইটা ব্র্যান্ডের হবে, সেম রেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, দুইটা ব্র্যান্ডের হবে। ঠিক আছে।
ঠিক আছে, এরপর দেখাচ্ছেন আমাদের ম্যাঙ্গো ব্র্যান্ডের tv.
হুম,
এই যে ম্যাঙ্গো 43 ইঞ্চি, এটা JF3, J3 mango brand 43 inch tv মাত্র 30,500 টাকা।
ওকে, ঠিক আছে, ম্যাঙ্গো ব্র্যান্ডের 30,500।
জি, এরপর হচ্ছে জেভিকো ব্র্যান্ডের tv.
ওকে, হুম
জেভিকো ব্র্যান্ডের tv যদি নেন 5 বছরের পেনের গ্যারান্টি, ঠিক আছে, এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 25,500 টাকা।
হুম 25,500।
25,500 টাকা, ঠিক আছে। জেভিকো ব্র্যান্ডের যদি 43 ইঞ্চি গুগল টিভিটা নেন মাত্র 28,500 টাকা।
হুম, ওকে।
ঠিক আছে, এরপর আপনি যে হাইসেন্স আছে, হাইসেন্স ব্র্যান্ডের tv যদি নিতে চান, এটা হচ্ছে হাইসেন্সের 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 29,500 টাকা।
ও, হাইসেন্সও হবে 29,500 টাকা।
ঠিক আছে, এরপরে হায়ারের 43 ইঞ্চি tv রয়েছে হায়ার,
হুম
দেখতে পাচ্ছেন ভাই হায়ারের 43 ইঞ্চি তিনটা মডেল আছে, একটা হচ্ছে ফুল এইচডি, ফুল এইচডিটা পাচ্ছেন 30,500 টাকা, 4K পাচ্ছেন 34,500 টাকা।
হুম ওকে,
এরপর সবচেয়ে প্রিমিয়াম যে টিভিটা হায়ারের, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়ারের সবচেয়ে প্রিমিয়াম tv.
সবচেয়ে প্রিমিয়াম।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম tv হায়ারের, hands free voice, 4K S2 LED, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে মাইক আছে, ডলবি অডিও আছে, বেজারলেস আছে।
হুম,
মানে টিভিটা মুখে বলে যা বলবে tv কিন্তু আপনার কথা শুনবে, মানে বউ কথা হোক tv.
ঠিক আছে।
এটা 54,900 টাকা আমাদের এমনি বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 39,500 টাকা।
হুম, 39,500 টাকায় 43 ইঞ্চি।
43 ইঞ্চি tv হায়ার ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়ামটা, ঠিক আছে।
ওকে, সবচেয়ে প্রিমিয়ামটা। ওকে,
এরপর আমাদের কাছে আপনি যদি গোল্ডটাচ ব্র্যান্ডের 50 ইঞ্চি tv নেন, সেম ব্র্যান্ডের, আবার ওসাকা ব্র্যান্ডের এই যে সেম টিভিটা যদি আপনার 50 ইঞ্চি নেন, 50 ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু 30,500 টাকা।
হুম হুম 30,500 টাকায় 50 ইঞ্চি।
50 ইঞ্চি tv. আরো কমে আছে ভাই, যদি আপনি হামিম ব্র্যান্ডের tv নেন 50 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K, হামিম ব্র্যান্ডের 50 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K যদি নেন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
আচ্ছা, হুম, ওকে, হুম, 26,000 টাকায়।
26,000 টাকা ভাই 50 ইঞ্চি tv, 43 ইঞ্চির দামে 100% ভাই 50 ইঞ্চি tv পেয়ে যাচ্ছেন মাত্র 26,500 টাকায়।
আসলে হয় ভাই? আচ্ছা আচ্ছা,
এরপর যদি আপনি 55 ইঞ্চি টিভিটা নেন, সেম tv যদি 55 নেন আমাদের কাছে 39,500 টাকা।
হুম, ওকে, এটারই 55 ইঞ্চি।
যদি 55 ইঞ্চি, যেমন সেম টিভিটা যদি আপনার 65 ইঞ্চি নেন, 65 ইঞ্চি মাত্র 52,000 টাকা।
হুম, 52,000 টাকায় 65 ইঞ্চি, সেম মডেল না?
65 ইঞ্চি tv সেম মডেল, ঠিক আছে,
ওকে, যারা বড় tv খুঁজছেন কম প্রাইসে তারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ 52,000 টাকা মাত্র 65 ইঞ্চি tv, ঠিক আছে।
ওকে,
তারপরে যদি আপনার 75, 85 যে কোনো ব্র্যান্ডের tv যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছে যোগাযোগ করলে কিন্তু আপনি সবচেয়ে কম বাজেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি জি,
আচ্ছা, তো অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে আমাদের কিন্তু অনলাইনে কিন্তু একটা প্রতারক চক্র শুরু হয়ে গেছে, যারা ফেসবুকে আমাদের ভিডিও নিয়ে তারপর মনে করেন আপনি তাদের এডিট করে তাদের নাম্বার দিয়ে তারপরে কিন্তু কাস্টমার থেকে টাকা নিয়ে কিন্তু tv দিচ্ছে না।
হুম হুম, ও
5,000 টাকা 32 ইঞ্চি tv, 43 ইঞ্চি tv 15,000 টাকা, 50 ইঞ্চি tv 20,000 টাকা, এরকম কিন্তু অফার, লোভনীয় অফার দিচ্ছে।
আচ্ছা,
সো তারা আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে যদি tv নেন, আমার ভিডিও যদি দেখেন, অবশ্যই আমাকে ভিডিও ফোনে দেখে তারপরে অর্ডার করবেন,
মানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনি ভিডিও কলে দেখে নেবেন যে ভিডিওতে যে ছিল সে আছে কিনা।
দেখে নেবেন। প্রতারক চক্র কিন্তু ভিডিও ফোন রিসিভ করে না, আছে কিনা, প্রতারক চক্র কিন্তু ভিডিও ফোন রিসিভ করে না।
হ্যাঁ, ওকে,
সো একটু সতর্ক থাকবেন কেনাকাটায়।
ঠিক আছে।
আমাদের কাছ থেকে tv নিশ্চিন্তে আপনি কিনুন। একবার সবচেয়ে রমজানের মাসে, এটা কিন্তু রমজান 15 রমজান পর্যন্ত এই অফারটা চলমান থাকবে।
আচ্ছা, 15 রমজান পর্যন্ত এই প্রাইসটা থাকবে।
জি,
ঠিক আছে। তো আজকে আমরা যে smart tv গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। কারো চিনতে সমস্যার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা এখানে রিসিভ করে নিয়ে আসবো। এবং
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল laxson plus ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।